শুরুতে কেন না করেনি? তাহলে আর বসতই না, হতোই না। আপনি কিছু বললেন না, দাদা আপনার দোকান আছে পিছনে লাগাবো, লাগাও, আমি বসে পড়লাম, আপনি কিছু বললেন না। এখন পাঁচ বছর দশ বছর পরে বলছেন আ ভাই ওঠ, তখন আমি কি বলবো? দশ বছর দোকানদারি করছি, আমি এখন কোথায় যাব?
তা আমাদেরকে বি ঠিক থাকতে হবে, ঠিক আছে? পাবলিককে বি আমাদেরকে দেখতে হবে। আমাদের ছোট করে লাগাতে হবে না পাবলিকের কোনো অসুবিধা হবে না আমাদের কোনো অসুবিধা হবে।
যেভাবে রাস্তায় কভার হয়ে যাচ্ছে, ফুটপাত কভার হয়ে যাচ্ছে, হকার বেড়ে যাচ্ছে, মানে অনেকটা জায়গা, সেই হিসাবে মুখ্যমন্ত্রীর কথাটাও ঠিকই একদিক দিয়ে।
মুখ্যমন্ত্রী প্রশাসনের তো শুধু একার কিছু ব্যাপার না, কিছু কিছু আমাদের মতন পাবলিকেরও অন্যায় আছে। ফুটে রানিং ফুটে বসে যাচ্ছে রাস্তায়, সেটা তো উচিত না রাস্তায় বসাটা।
খারাপ কিছু করেননি উনি, বলেননি যে সব হকারদের তুলে দেওয়ার কথা বা এ করার কথা, জায়গাটাকে ছোট করতে বলেছে।
মুখ্যমন্ত্রীর নির্দেশ ছিল যে হকার উচ্ছেদ করতে হবে, তারপরে আমরা দেখেছি তৎপর হয়েছে প্রশাসন। কিন্তু এখানেই প্রশ্ন, প্রশাসন তো এতদিন ধরে জানতো, এখানকার জনপ্রতিনিধি তারাও তো জানতো, কিন্তু তারা এতদিন সাবধানতা বা নির্দেশিকা দেননি কেন হকার ভাইদের? এই নিয়ে আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি হাতিবাগানে এবং ক্রেতা বিক্রেতা এখানকার কি বলছেন চলুন শুনে নিই।
না, প্রথম কথা হলো যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন ঠিকই বলেছেন, কিন্তু এটা একটু আরও আগে বলা উচিত ছিল ওনাকে। কিন্তু যেভাবে রাস্তাঘাট মানে এ করে হকারদেরকেও দেখতে হবে, সাধারণ মানুষ আসা যাওয়ার সেটাকেও দেখতে হবে, দেখতে হবে এই জন্য কি যেভাবে রাস্তায় কভার হয়ে যাচ্ছে, ফুটপাত কভার হয়ে যাচ্ছে, হকার বেড়ে যাচ্ছে, মানে অনেকটা জায়গা, সেই হিসাবে মুখ্যমন্ত্রীর কথাটাও ঠিকই একদিক দিয়ে। আর হকারদেরকে দেখতে হবে, তার মানে কি ওনারা কোথায় যাবে?
মুখ্যমন্ত্রী আজকে বলে দিয়েছেন যে হকার উচ্ছেদ তিনি পছন্দ করছেন না, হকার উচ্ছেদ করা যাবে না।
অবশ্যই এই কথাটা উনি বলেছেন তো ভালোই বলেছেন, কেন কি সবারই তো পেট আছে, সবাই তো রুজি রুটি করে খেতে হবে, তা সেই হিসাবে ঠিকই উনি বলেছেন। কিন্তু তার সাথে এটাও ঠিক যে সাধারণ মানুষ যখন আসে ফুটপাতটা তাকেও ঠিক মতন ইউজ করা যাক।
কি রাস্তা আমাদেরকে বি ঠিক থাকতে হবে, ঠিক আছে? পাবলিককে বি আমাদেরকে দেখতে হবে। আমাদের ছোট করে লাগাতে হবে না পাবলিকের কোনো অসুবিধা হবে না আমাদের কোনো অসুবিধা হবে। এরম নাকি বলছে কি পুরো সরে যাবে, এরম কোনো মানে না। মমতা এরম কোনো বলিনি। মমতা বলেছে কি আমাদেরকে বি তুমি সব বি ঠিক ঠিকঠাক থাকো, এরম না পাবলিকের কোনো অসুবিধা না হোক।
এখন গভর্নমেন্টের উপরে তো আমরাও কিছু বলতে পারি না, কারণ আমরাও ছোটোখাটো ব্যবসা করেই খাওয়ার মানুষ, আমরাও ব্যবসায়ী মানুষ, কারণ আমাদের কাছেও কিছুই নেই।
এটা খুব খারাপ হচ্ছে। এখন যদি ওনারা কোনো অন্য পদক্ষেপ নেয় এর জন্যে, নিশ্চয়ই বিকল্প রাস্তা নিশ্চয়ই ঠিক বের করবে।
যখন শুরু শুরুতে পিছনে লাগাচ্ছে তখনই তো দেখা উচিত, হয় কাউন্সিলর না এলাকার পুলিশের। এবার আপনি কিছু বললেন না। আজকে দশ পনেরো বছর ধরে সবাই এই দোকানের পিছনে ওই দোকান লাগিয়ে সে করে খাচ্ছে, এখন আপনি বলছেন পিছন তুলে দাও, আমার রাস্তা এক হাতও বাড়তি থাকবে না, তাহলে এই লোকগুলো কোথায় যাবে? এই যে আমি বসে আছি, এইখান থেকে একটু বাড়তি আছে, এটা এখানে তো একজন করছিল, এখন কোথায় যাবে? শুরুতেই না করেনি কেন? শুরুতে কেন না করেনি? তাহলে আর বসতই না, হতোই না। আপনি কিছু বললেন না, দাদা আপনার দোকান আছে পিছনে লাগাবো, লাগাও, আমি বসে পড়লাম, আপনি কিছু বললেন না। এখন পাঁচ বছর দশ বছর পরে বলছেন আ ভাই ওঠ, তখন আমি কি বলবো? দশ বছর দোকানদারি করছি, আমি এখন কোথায় যাব? আমি একজন হকার, আমার থেকে কেউ টাকা নেয় না। আমি আজ তিরিশ চল্লিশ বছরের হকার আছি। আমার ছেলে ছিল মারা গেছে, এখন আমি আছি। আমি অন্য কাজ করতাম। এখন এই যে একটু বাড়ি বেরিয়ে আছে, তার জন্য যা পুলিশ আরম্ভ করেছে, উনি বলেছে উনি বলেছে পুলিশের কোনো দোষ নেই। দশটা পুলিশ আসছে, কেউ বলছে এই ভাঙ, কেউ বলছে মাল ছিঁড়ে ফেল, কেউ বলছে এই ডালা ছোট কর, মানে দশজন আসছে দশ রকম। এটা কি কথা? এটা কি যুদ্ধ করতে আসছে আমাদের সাথে? আমরা তো হকার, তারা আসছে দশজন কুড়ি জন মিলে আসছে, এই বন্ধ কর, এই মাল নাবা। কি বলবেন? আরে তোমরা শুরু থেকে বাধা দাওনি কেন? শুরু থেকে বাধা দিলে যে লোকটা বসছে সেই লোকটা বসতো না, অন্য কোনো লাইনে চলে যেত। এই যে সিনেমা হলটা বন্ধ হয়ে গেছে আমাদের চোখের সামনে, এই হলটা চল্লিশটা লেবার কাজ করতো, বন্ধ হয়েছে, এরা অন্য অন্য লাইনে চলে গেছে। একটা লাইনে তো যাবেই। তুমি যদি বসতে না দিতে এই এক্সট্রা পিছনের দিকে, তাহলে তারা অন্য লাইনে চলে যেত, তারা আর যেতে পারছে না। দশ বছর আট বছর পাঁচ বছর এখানেই করে খাচ্ছে।
মুখ্যমন্ত্রী প্রশাসনের তো শুধু একার কিছু ব্যাপার না, কিছু কিছু আমাদের মতন পাবলিকেরও অন্যায় আছে। ফুটে রানিং ফুটে বসে যাচ্ছে রাস্তায়, সেটা তো উচিত না রাস্তায় বসাটা। এই রূপবাণীর সামনে রাস্তার ওপরে সাতখানা সিলিন্ডার নিয়ে দোকানদারি, এগুলো তো উচিত না। কিছু পাবলিকের দেখুন, প্রশাসন আইন কখন নেয়, আমাদের মতন পাবলিক কিছু ভুল করলেই প্রশাসন তার লোকের বাড়িতে যে তাকে তুলছে না, এই ব্যাপার আর কিছু না।
ঘটনাটা হচ্ছে, মুখ্যমন্ত্রী তো শুনলাম, মুখ্যমন্ত্রী তো বলেননি তুলে দেওয়ার কথা, বলেছে জায়গাটাকে ছোট করার কথা বলেছে, যাতে রাস্তা দিয়ে লোক চলাচল করতে না পারে এবং বাস ট্রাম এখান দিয়ে যাচ্ছে, বহুত অসুবিধে হয় এবং সেই সব কিছু এই কলকাতার মানে কনজেস্টেড থেকে আরও কনজেশন কনজেস্টেড হয়ে যাচ্ছে। ফলে উনি বলেছে জায়গাটাকে যতটা সম্ভব জায়গাটাকে রেখে তারা চালাতে, এবং দিনের মানে সময়ের সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে কি ঘটনাটা যারা এখানে বসছে তারা বাড়াতে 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 মানে তাদের নিয়মের বাইরে চলে গেছে। এবার তারাও নিজেরাও বুঝতে পারছে না যে এবার ওই করতে করতে আরও কিছু লোক যারা এসে গেছে তারা আবার সামনে তাদের সামনে বসে বসে রাস্তাটা একটা সময় দেখা যাচ্ছে সন্ধেবেলা ছোট্ট হয়ে যাচ্ছে। ওই জন্য করেছেন, খারাপ কিছু করেননি উনি, বলেননি যে সব হকারদের তুলে দেওয়ার কথা বা এ করার কথা, জায়গাটাকে ছোট করতে বলেছে। সেইটা যতটা নিজেদের মধ্যে পারস্পরিক সমঝোতার মধ্যে দিয়ে করলে ভালোই তো, আমাদের পথচারীদেরও চলতে সুবিধা হয়, ওনারা ব্যবসাটাও করতে পারেন, ভালো, খারাপ তো কিছু নয়।
কিন্তু দেখুন, সবাই তো কিছু করে খাবে। আজকাল যা চাকরি বাকরির অবস্থা, এটাও তো দেখতে হবে। বিশেষ করে তেলে ভাজার দোকান, একদম মানে একদম নিম্ন মধ্যবিত্ত, তাদের দোকান যে উঠিয়ে দিচ্ছে, তারা তারাও তো চিন্তা করতে হবে যে চাকরি বাকরির অবস্থা খুবই খারাপ, সবাইকে তো করে খেতে হবে, এটাও তো দেখতে হবে। কিন্তু হ্যাঁ, যদি নতুন করে নতুন সংস্করণ হয় ঠিক আছে, সেটা মানা যেতে পারে, কিন্তু ওদের দিকটাও চিন্তা করতে হবে যে ওরাও কিছু করে খাক। হ্যাঁ, এটা ভালো, মুখ্যমন্ত্রী ভালো করছে, সবার জন্য হয়তো নতুন কিছু করতে চাইছে, কিন্তু আবার তাদেরও যেন পেটে না লাথি পড়ে, এটাও চিন্তা করতে হবে।
বহিরাগত বলতে এবার খুঁজে খুঁজে তো আর কাউকে বার করতে পারবো না, কে বহিরাগত, কে আজকেকার, কে পুরনো। মেন কথা হচ্ছে সব দোকানদার ফুটপাতে হকার ভাইরা যারা এত দীর্ঘদিন ধরে চালাচ্ছে দোকানটা, এবার সবাইকে যদি উচ্ছেদ তো করে দেয় তো লোকে যাবে কোথায় বলো, খাবে কি? এবার যে এত এরা বাজে পদে নেমে যাবে, এত ক্রিমিনাল টাইপের মধ্যে চলে আসবে। যদি তোমার পেটে লাথি মারে তুমি তো নিশ্চয়ই বাজে একটা পদে নামবে যে আমার তো রোজগার নেই, তা চুরি ছিনতাই করে খাই, সঙ্গতের আসার পড়বে, এটাই হবে। আশা করি যে এটা যদি না করে খুবই ভালো হয়। হ্যাঁ, সেটা হয় লেভেল করে রাখার, সেটা যদি করে খুবই ভালো করবে, কেন সব লেভেল থাকলেই ভালো, কেন অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আছে, এই আছে, তা বলে উঠিয়ে দেওয়াটা উচিত হয় না।
শুনলাম আমরা ক্রেতা বিক্রেতাদের কথা, কিন্তু প্রশ্ন একটাই, আমরা দেখেছি আগে যে এই সমস্ত নির্দেশিকা বা এই সমস্ত কাজকর্ম দেখার পর আগেও এরকম হয়েছে যে এক মাস দু মাস পর আবার পুনরাবৃত্তি হয়েছে অতীতের কাজ, কিন্তু এটা কি সেই পুনরাবৃত্তি হবে না? প্রশ্ন তো থেকেই যায়। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.